আমি একটা বক্তাকে নিয়ে কথা বলেছি, সোশ্যাল মিডিয়ায় বক্তব্যটা আপনার অনেক মানুষ দেখেছে। যেই বক্তার নাম আপনারা হয়তো জানেন, হজরত আলী বলে একটা বক্তা নাম শুনেছেন? হজরত আলী বক্তা, এই দেখবেন চুলগুলো দাড়িগুলো সব লাল কালার করেছে, বেহায়া নির্লজ্জ। ও যতক্ষণ বক্তব্য রাখে, ওর বক্তব্যটাই হচ্ছে মানুষকে হাসানোর জন্য, কৌতুক করে। ও এই সভার মঞ্চটাকে নাটকে পরিণত করে দিয়েছে। আর একজন বক্তাকে দেখবেন, আমি বলছি সে বক্তার কথা, কিন্তু এই বেয়াদব এই যে বক্তব্য রাখে, এই বক্তব্যকে কেন্দ্র করে বলেন জাতির কি করে পরিবর্তন হয়? জাতির কোনো পরিবর্তন হতে পারে? এই বেয়াদব হযরত, এই হযরত আলী বক্তা, এ যখন স্টেজে উঠে এর বক্তব্যটা শুরু হয় শুধু কেবল মানুষকে হাসানোর উদ্দেশ্যে, কেবল মানুষকে কৌতুকের উদ্দেশ্যে, কার হাগার গল্প, কার বেটি বার হওয়ার গল্প, কার নতুন বউ এসেছে তার গল্প, কার শালির সঙ্গে কি হয়েছে তার গল্প, নতুন জামাইয়ের গল্প, কার সঙ্গে কি করে বসবে তার গল্প, এভাবে করে এই গুছিয়ে সাজিয়ে গুছিয়ে মানুষকে মিথ্যা কথা বলে সে বক্তব্য রেখে আজকে ভাইরাল। আর আজকে ওই ধরনের বক্তার বক্তব্য শোনার জন্য তাদেরকে হাজার হাজার টাকা তাদেরকে হাদিয়া দিয়ে আজকে শ্রোতা ওই ধরনের বক্তা নিয়ে আসার জন্য পাগল। এটা হচ্ছে শ্রোতার নিয়তের গোলমাল, যে এরা কোরআন হাদিসের আলোচনা শুনতে চায় না, এরা রাসূলের বাণী শুনতে চায় না, এরা কোরআনের তাফসীর শুনতে চায় না, এরা কৌতুক শুনতে চায়, এরা শফিকের নাটক শুনতে চায়, এই রকম গল্পগুলো শুনতে চায়, বেহায়া নির্লজ্জের মতো গল্প করবে। আর এই গল্প শুনে তারা বাড়ি যাবে, বলে বাপ রে বাপ, আজকে যে বক্তা এসেছিল সেটা হাসিয়ে দিল রে, মানুষ হেসে গড়াগড়ি মারলো। এটা হচ্ছে বক্তার নিয়তের গোলমাল। আর একজন বক্তা ওই যে ভোজপুরি আব্দুল শুকুর সাহেব, এই বক্তাও আজকে শুধু দেখা যাচ্ছে কি করছে, এই বক্তা শুধু কেবলমাত্র ওই ভোজপুরি কটা গীত মুখস্থ করে মেয়েদেরকে শুধু গীত শোনাচ্ছে। তারপরে দেখলাম সেদিন সোশ্যাল মিডিয়ায় বেয়াদব লোক এমন কাজ করছে, কি গজল বানাচ্ছে তো গানের সুরে, ও দান তুমি দিয়ে যাও যাও রে, নেকিলিয়ে যাও রে। তো এসব এই যে দান তোলাবে, তো দান নিতে চাচ্ছে গজল বানিয়ে গানের সুরে গানের নকলে। আর এই ধরনের বক্তাকে নিয়ে আসার জন্য মাদ্রাসা কমিটি পাগল, যুবকরা পাগল। কেন? যে এই ধরনের বক্তা নিয়ে আসলে মোটা টাকা উঠবে মাদ্রাসার জালসায়, মোটা টাকা উঠবে মসজিদের উন্নতি কল্পে। এই ধরনের জালসা নিয়ে আসলে মেয়েদের ভিড় হবে, এই ধরনের জালসা নিয়ে আসলে ছেলেদের ভিড় হবে। তাতে সেই জালসাতে 10টা মেয়ে পাটের জমিতে গেল বাকি, আখের জমিতে গেল বাকি, ভুট্টার খেতে গেল বাকি, রায়ের খেতে গেল বাকি, ওটা দেখার দরকার নেই। আরে নারী পুরুষ অবাধ মিলন হবে। এ জালসা মানে কি? এ জালসা কি জালসা হলো? এসব কি পরিবর্তনের জন্য?
এ সভা কি উন্নতি, কি সভা উন্নতি হবে, এ জাতির কি উপকার করবে, এ সমাজের কি উপকার করবে, সমাজের কি কল্যাণ করবে, এ সমাজকে অধপতন করবে। আর এই ধরনের বক্তার জন্য আজকে পাগল মানুষ। কথা বুঝলেন না? সম্মানিত সুধী, আমরা বসেছি কোন নিয়তে? পরিবর্তন হতে চাই ইনশাল্লাহ। কি বলছেন, কথা বলবেন? পরিবর্তন হতে চাই ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। যদি পরিবর্তন হতে চাই তাহলে কৌতুক শোনার দরকার আছে? নাটক শোনার দরকার আছে? শফিকের গল্প শোনার দরকার আছে? কিস্সা কাহানি শোনার দরকার আছে? আরে কোরআন হাদিস মতো যদি জীবনে একটা হাদিসের প্রতি আমল করতে পারি, জীবন সাকসেস হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এখান থেকে বসেছি, নিয়াত করে উঠে যাব, আজকে জীবনে পরিবর্তন ঘটিয়ে তারপরে উঠবো ইনশাআল্লাহ। পরিবর্তন নিতে হবেই হবে। কেন? আজকে আপনি আমি এখানে বসে আছি, এই বসে থাকার পর আমি যে বাড়ি ফিরে যাব, এর কোনো গ্যারান্টি কি আমার কাছে আছে? বলেন, আছে কি গ্যারান্টি আছে? আরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, শোনো, তুমি যখন সালাত আদায় করতেছো, সালাত শেষ প্রান্তে তুমি যখন সালাতে সালাম ফিরাচ্ছ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম যখন ফিরিয়েছ, এই সালাম ফিরানোর পর ডান দিকে ফিরিয়ে বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম তুমি ফিরাবে, এর ভাবনা তোমার জীবনে কথা পারেনি। মরণের জন্য গ্যারান্টি। শোনেন, আপনি লক্ষ্য করতে পারেন যে কোনো বিষয় করে টাকাটা স্বাভাবিক। আর এক কথা বলবো, যুক্তি দেবেন, একটা যুক্তি দেব, কিন্তু পৃথিবীর বুকে এমন একটা বিষয়, যে বিষয়টার নাম হলো মরণ। এই মরণকে নিয়ে কেউ মতভেদ করে না। হিন্দু বলে মরতে হবে, মুসলিম বলে মরতে হবে, জৈন বলে মরতে হবে, খ্রিস্টান বলে মরতে হবে, ইহুদি বলে মরতে হবে, সারা পৃথিবীর সমস্ত স্তরের মানুষ বলে মরতে হবে, শিক্ষিত বলে মরতে হবে, অশিক্ষিত বলে মরতে হবে, নারী বলে মরতে হবে, পুরুষ বলে মরতে হবে। সারা পৃথিবীর মানুষ এই মরণকে কেন্দ্র করে ঐক্যমত আছে কি নাই? আছে না? কিন্তু মুসলিমের এই মরণকে স্মরণ করা, মেনে নেওয়া, আর অমুসলিমের এই মরণকে মেনে নেওয়া, স্মরণ করা, এর মধ্যে পার্থক্য আছে কি নাই? কথা বলেন, আছে। কোন জায়গায় পার্থক্য আছে? হিন্দু বলে মরার পরে যখন মানুষ মারা যাবে, দুনিয়ার বুকে যদি ভালো কাজ করে যায়, ভালো আমল করে যায়, তাহলে সে ভালো মানুষ হয়ে আবার ফিরে আসবে। আর যদি খারাপ আমল করে মারা যায়, তাহলে কুকুর, শৃগাল, বাঁদর, ইঁদুর হয়ে দুনিয়াতে আবার ফিরে আসবে। এটা কার আকীদা? হিন্দুদের আকীদা। কথা বুঝলেন না? কথা বুঝলেন না? কিন্তু মুসলিমের আকীদা কি এটা?
মুসলিমের আকীদা কি এটা? না, মুসলিমের আকীদা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেইখান থেকে আমাদেরকে পাঠিয়েছেন, সুম্মা ইলাইনা তুরজাউন, সেই আল্লাহর কাছে আবার আমাদেরকে ফিরে যেতে হবে। সেখানে গিয়ে আমাদের সমস্ত কৃতকর্মের হিসাব দিতে হবে। এই দুনিয়ার বুকে আপনি কি করেছেন, এই দুনিয়ার বুকে কি বলেছেন, কোন পথে চলেছেন, কি করেছেন, কি করছেন, প্রত্যেকটা বিষয়ের হিসাব আপনাকে কার কাছে দিতে হবে? কথা বলেন না কেন? কোথায় দিতে হবে? হাই হাই, কোন মানুষের কাছে এলাম রে ভাই? কার কাছে হিসাব দিতে হবে? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এটা কাদের আকীদা? মুসলিমদের আকীদা, ইসলাম ধর্মের ধর্ম অবলম্বীদের আকীদা। যদি এই আকীদার সঙ্গে আপনার কথার এবং কাজের মিল হয়, তাহলে এবার আপনাকে একটা কথা আছে না, ল্যাবরেটরিতে রক্ত না দিলে তার ব্লাড গ্রুপের গ্রুপ চেক হয় না, কি সমস্যা আছে তার রক্তের মধ্যে সেটাকে বার করা যায় না। যখন ব্লাড রক্ত ল্যাবরেটরিতে চেক করা হয় তখন ওই রক্তের মধ্যে কি কি সমস্যা আছে সব বার হয়ে যায়। বলুন, একজন মুসলিমের যদি আকীদা এটা হয়, সে মারা যাওয়ার পরে তার বিশ্বাস যদি এটা হয়, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসের মৃত্যু আছে, প্রত্যেকটা নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আকীদা যদি একজন মুসলিমের হয়, এই বিশ্বাস যদি একজন মুসলিমের হয়, সুম্মা ইলাইনা তুরজাউন, সেই আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে, মরার পরে আমাকে সমস্ত হিসাব দিতে হবে, হিসাবের সম্মুখীন হতে হবে। সেই হিসাবের সম্মুখীন হওয়ার যদি আকীদা, সেই বিশ্বাস যদি এই মুসলিমের থাকে, তাহলে তার কাজ ও কর্মে প্রমাণ দেবে কি দেবে না? দেবে। আচ্ছা বলেন ভাই, এদিক ওদিক করবেন না, যতক্ষণ থাকবেন চুপচাপ শুনবেন, আর যদি এদিক ওদিকে মন চায় উঠে চলে যাবেন। কারণ হচ্ছে আপনার জন্য আর একজনকে ডিস্টার্ব করবেন না, আপনার মাঝে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, পরিবেশটাকে নষ্ট করবেন না। সুন্দর পরিবেশ, চাতক পাখির মতো চেয়ে থাকবেন, কথাগুলো শুনবেন। আপনার জীবন পরিবর্তন করতে এসেছি, তাতে আপনি আগামী দিন আমাকে নিলেন বাকি না নিলেন বাকি, ডাকলেনই বাকি আর না ডাকলেন বাকি, আমি তাজিবুর রহমান সালাফি এটা পরোয়া করি না আল্লাহর রহমতে। সম্মানিত সুধী, এই বিশ্বাস যদি একজন মুসলিমের থাকে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মৃত্যুবরণ করতে হবে, সেই আল্লাহর কাছে পৌঁছাতে হবে, আর সেদিনকে আমাদের হিসাব সব কিছু দিতে হবে, সেদিনকে আমাদের আল্লাহর কাছে পৌঁছাতে হবে। তাহলে এই বিশ্বাস যদি থাকে, একজন মুসলিম কখনো অন্যায় করতে পারে?
পারে না। বলেন তো, আপনি একটা শপিং মলে ঢুকেছেন, কোথায় ঢুকেছেন? Shopping mall. সেই শপিং মলের চারিদিক সিসি ক্যামেরার আওতা, মানে সিসি ক্যামেরায় মোড়ানো আছে। আপনি যখন প্রথম গেটে ঢুকছেন, গেটে ঢুকেই দেখছেন লেখা আছে আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন, লেখা আছে। আপনি ঢুকলেন, ভিতরে দেখছেন অসংখ্য সিসি ক্যামেরা দিয়ে মোড়ানো আছে। আপনি যা করছেন, যা নিচ্ছেন, যা দেখছেন, সব কিছু কর্তৃপক্ষ তার ক্যামেরার মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে সব দেখতে আছে। তার দেখার মধ্যে কোনো সমস্যা নেই। আপনি যেই গলিতে গেছেন, যেই মালে হাত দিচ্ছেন, যা করছেন, সব রেকর্ড হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আপনি ওই শপিং মল থেকে কোনো কিছু চুরি করতে পারেন? পারেন? কোনো কিছু চুরি করতে পারেন? কোনো কিছু চুরি করা সম্ভব? সম্ভব নেই। কেন বলেন তো? আপনার বিশ্বাস আছে, আপনি বুঝে নিয়েছেন, আপনার এই নিয়ত হয়ে গেছে, এই শপিং মলের ভিতরে আপনার কি আছে? এই শপিং মলের ভিতরে আপনার আছে সিসি ক্যামেরা। আপনি যা নেবেন সেটা আপনার সব কিছু নখদর্পণে রয়েছে। সম্মানিত সুধী, শ্রোতার নিয়তের গড়বড় থাকার কারণে শ্রোতা পরিবর্তন হয় না। শ্রোতাকে বলছি শোনেন, হে আমার বাবা জীবন, হে আমার ভাই, হে আমার যুবক ভাই, হে আমার মা, হে আমার বোন, হে আমার যুবতী বোন, তোমার জীবনের পরিবর্তন করতে এসেছি। শোনো, নিয়তকে পরিবর্তন করে দাও, পরিবর্তন হতে হবে এই নিয়তে এসো। শুধু কেবলমাত্র হাসি কৌতুক, কেবলমাত্র হেসে আনন্দ করে বাড়ি চলে যাব এই নিয়ত নয়। আমি তোমাকে যে বোঝাতে এসেছি, আমি তোমাকে যে কথা বলতে এসেছি, সেটা তোমার জীবন পরিবর্তন করতে এসেছি। আজ যেমন সিসি ক্যামেরার আওতায় থাকার কারণে তোমার এই ভুল করার, এই অন্যায় করার সাহস হয় না। তুমি একজন মুসলিম, তোমার মুসলিম হওয়ার কারণে তোমার বিশ্বাস, তোমার তাওয়াক্কুল একমাত্র আল্লাহর জন্য হবে যে আল্লাহ তিনি আল বাসির, তিনি আল খাবির, তিনি আস-সামি, তিনি সব কিছু দেখেন, তিনি সব কিছু শোনেন, তিনি সমস্ত কিছুর খবর রাখেন। এটা একজন মুসলিমের বিশ্বাস হবে কি হবে না? থাকবে কি থাকবে না? আল্লাহ রাব্বুল।